নিয়ে আসছি আমরা, কিন্তু আমরা এখানে কে কতটুকু জানে জানি না, আমাদের আছে প্রচুর লোকজন আছে, প্রচুর লোকজনে বিভিন্ন ধরনের যাচাই বাছাই সাগাই করে এই পর্যন্ত আমরা এসেছি, ঠিক না? এই পর্যন্ত যখন এসেছি তাহলে এখানে আমরা আর পিছনে যেতে পারি না, কারণ জেল খাটছি, বিভিন্ন জায়গায় হয়রানি হচ্ছি, একটা দুটা কেস না, অনেক কেস সবাই জানে। কিন্তু আগের সুন্দরভাবে যেভাবে গঠিতভাবে হয়, যেভাবে সুন্দর সুষ্ঠুভাবে হয়, সেভাবে করে দিলে আমি ইনশাল্লাহ খুশি হব এবং আমার দলের নেতৃবৃন্দরা যারা হয়রানি হয়েছে তারা যাতে খুশি থাকে সেভাবে করলে আমিও খুশি থাকবো, আমার প্রেসিডেন্ট সেক্রেটারিও খুশি থাকবো। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাহলে দিতে হবে না ভাইয়া।
এখন জুয়েল।
তফসিল ঘোষণা করা হয় এক এক তারিখ থেকে ফেব্রুয়ারির পাঁচ তারিখ পর্যন্ত মনোনয়ন ফরমের ক্রয়ের একটা ডেট থাকে পাঁচ দিনের। যখন আমার সেন্ট্রাল থেকে এবং আমাদের এই দায়িত্বটা দেওয়া হয় কিশোরগঞ্জের রহিম ভাইকে। রহিম ভাই যেহেতু ঢাকার বাইরে থাকে, আসা যাওয়া একটু প্রবলেম শো করার কারণে আমাদের কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক বাবু ভাইকে
কিশোরগঞ্জের রহিম না, চট্টগ্রামের রহিম ভাই।
আচ্ছা আচ্ছা দেওয়া হয়।
কিশোরগঞ্জের আসাদ।
তো যখন ফর্ম বিক্রি করার শেষ দিন আমি তখন যোগাযোগ করি, আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ওখানে। তখন আমি জানতে পারি যে আমাদের কোনো প্রতিদ্বন্দ্বী ক্যান্ডিডেট নাই, যতগুলো ফর্ম বিক্রি হয়েছে প্রত্যেকটা ফর্মই সিঙ্গেল। এই থেকে বিবেচনা করে আমি আমার নির্বাচন সহকারী যে দুজন নির্বাচন কমিশনার আছে তাদের সাথে আলোচনা করি। বিভিন্ন দিক থেকে আলোচনা করার পরে আমরা একটা সিদ্ধান্তে আসি, যেহেতু ফেব্রুয়ারি মাস আমাদের জাতীয় বিএনপি দলের এবং আমাদের চালক দলের বেশ কিছু আলোচনা করা হয়েছে এবং সকলেই এই সিদ্ধান্ত নিছে যে যেহেতু আমাদের সময় নষ্ট করার কিছু না, যদি প্রতিদ্বন্দ্বী ক্যান্ডিডেট থাকতেন সেটা একটা আলাদা হিসাব এবং নির্বাচন কিভাবে করা যায় প্রত্যেকটা তারিখ ডেট নির্বাচনের দিনও আমরা ফিক্স করছিলাম আঠাইশ তারিখ শুক্রবার প্রেস ক্লাবে আঠারো তারিখ। এখন এই বিষয় নিয়ে দেখা গেছে সজল ভাই আমাকে অনেক কিছু জানতে চাইছে, এখানে বলার অনেক কিছুই বলার আছে, বাট এই সময় আমি নিব না, খালি বাইরে এতটুকুই বলবো যেহেতু আমাদের প্রতিদ্বন্দ্বী ক্যান্ডিডেট না থাকার কারণেই আজকে এই আংশিক কমিটি ঘোষণা করতেছি, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত আংশিক কমিটি আমি ঘোষণা করতেছি। এখন আমি একটু ঘোষণা করার আগে, যেহেতু আমরা ঢাকার বাইরে থাকি, আমাদের এখানে যে নামগুলো আছে, আমরা কি সবাই উপস্থিত আছি এই জায়গায়?
কি বাকি আছে?
নূর মোহাম্মদ মির্জা আমাদের মাঝে কি উপস্থিত আছেন?
জি।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ বিল্লাল মন্ডল আমাদের মাঝে উপস্থিত আছেন?
আসসালামু আলাইকুম।
আমাদের সহসভাপতি মোহাম্মদ শাকিল
নাই, আসেন।
শাকিল আমাদের মাঝে অনুপস্থিত আছে, জ্যামের কারণে এখনো আমাদের এখানে উপস্থিত হতে পারে নাই। সহ সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম, শাহ আলী থানা।
সহসভাপতি রিয়ান। জি, আলহামদুলিল্লাহ।
হাত উঠান নাই।
জি।
সাধারণ সম্পাদক ঢাকা উত্তর মহানগর মুন্না, শাহ আলী থানা।
এই কমিটি ঘোষণা দেওয়া হলো আগামী তিরিশ দিনের মধ্যে।
তো আমি যে আমাদের ঢাকা উত্তর মহানগরে যেহেতু বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত যে মহানগর আংশিক কমিটির যে নেতৃবৃন্দের কথা বললাম, আপনারা সবাই অবগত আছেন। আমি প্রধান নির্বাচন কমিশনারের পক্ষ থেকে আমি তাদের নাম ঘোষণা করলাম এবং এই কমিটি আগামী এক মাসের জন্য তাদেরকে অনুমতি দেওয়া হলো। আগামী এক মাসের ভিতরে তারা মহানগরের পূর্ণাঙ্গ কমিটি গঠন করে আমাদের কেন্দ্রীয় কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক বরাবর তারা জমা দেবেন। ধন্যবাদ সকলকে।
এবং জুয়েল সাহেবকে। তখন আমাদের জন্য সাধারণ সম্পাদক বলল যে না, এরা হইতে পারবে না, তাহলে অন্যান্যভাবে সিস্টেম দিয়ে দিছি, দায়িত্ব মানে দায়িত্ব দিয়ে দিছি। পরে সভাপতি সাহেব লিখিতভাবে তাকে দায়িত্ব দিয়ে দিছে। ওই দায়িত্ব দেওয়ার পর নির্বাচন কমিশনার কিভাবে নির্বাচন করতেছে এটা নির্বাচনের কমিশনার এখতিয়ার। এই জায়গায় আমার এবং আমার সভাপতির কোনো হ্যান্ডওভার বা বা কোনো আচরণবিধির লগ্ন যাতে না হোক, এইসবে আমরা কোনো এই নির্বাচনের ব্যাপারে কোনো তদারকি করিনি। তদারকি করিনি বলতে এরা যেভাবে করে নিচ্ছে এদের উপরে আমরা সব কিছু ছেড়ে দিয়েছি। আমরা বলছি যে তোমরা যেভাবে নির্বাচন করবা, তোমাদের যদি কোনো বুদ্ধি পরামর্শ থাকে তাহলে আমরা করতে পারবো, যদি তাও আচরণবিধির ভিতরে থাকে। আচরণবিধির বাইরে হইলে আমাদের লগে তোমরা কোনো যোগাযোগ করবে না। তো নির্বাচন কমিশনার সাহেব, আমি যখন বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে আমি বাড়িতে আমার একটা সাংগঠনিক কাজে গেছিলাম, ওই জায়গায় যাওয়ার পরে আমার এক আমার কর্মী বলছে যে আজকে তো নির্বাচন কমিশনার ঘোষণা দিছে। আমি কিন্তু জানিও না যে নির্বাচন কমিশনার ওই দিন ঘোষণা দিব বা কি, এটা আর এখতিয়ার, যে কোনো সময় দিতে পারে। এরা পদ পদবি এবং দরবার সালিশ এগুলো কিন্তু আল্লাহর তরফ থেকে আসে। এই জায়গায় দশজন মানুষ বা বিশ জন মানুষ আমরা আছি, সবার সম্মুখে আমাদের সামনে নির্বাচন কমিশনের আপনাকে দায়িত্ব দিয়েছে। এই দায়িত্ব জিনিসটা পালন করাটা অনেক তার ব্যাপার। আমরা বিবেচনা কইরা সর্বদিক দিকে বিবেচনা করে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে বা আমরা দায়িত্ব পাইছেন। এই দায়িত্বকে কেউ অবহেলা করার চিন্তা ভাবনা করবেন না এবং সংগঠনের চেইন অফ কমান্ড ভাঙ্গার কেউ চেষ্টা করবেন না। সংগঠন যেভাবে আপনারা এই মহানগর শক্তিশালী করবেন, আমরা খালি আপনাদেরকে সাংগঠনিক কার্যক্রমগুলো তদারকি করব। আমি যদি দেখি কোনো সংগঠনের মহানগরের কোনো নেতা চাঁদাবাজি বা কোনো পথ বাণিজ্য বা কোনো অকর্ম কোনো কাজের ভিতরে কোনো লিপ্ত, আমি তাৎক্ষণিকভাবে এই এটা সাংগঠনিক ব্যবস্থা করার ব্যবস্থা নেওয়ার জন্য আমরা তদারকি কাজ করি।
বলি, আমাদের দাবিটা পূরণ করতে হবে। শুধু ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তেরোশো লোক দিয়ে এটা ইনশাল্লাহ সফল করা যাবে।
ইনশাআল্লাহ।
আপনাদের কাছে এই আশা করে আরেকটা অনুরোধ করব, এই আপনাদের এই নবগঠিত কমিটির সকল নেতৃবৃন্দকে নিয়ে, প্রতিটি থানার নেতৃবৃন্দকে নিয়ে, কেন্দ্রীয় কমিটির প্রেসিডেন্ট ভাই সেলিম ভাই, ওদেরকে নিয়ে, সবাইকে নিয়ে, যেমন সালাউদ্দিন পিয়ারি ভাই সহ সবার কাছে মতামত করে আপনারা এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে মাজারে গিয়ে ফুল দিবেন। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদ।
ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, অমর হোক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আসসালামু আলাইকুম।